গাড়ি সাইডে দিতেছে, বাইরে তো এখনো আহে না, বুঝলাম না। কিরে ভাই, রংপুরের একটা টিকিট দেন তো, সিট হইব?
হ্যাঁ ভাই, সিট হবে। কয়টা?
একটা। কোন জায়গা হইব?
একটু দাঁড়াও, সিট হবে ভাই, চায়না ফোর।
আচ্ছা দেন, টিকিট কত?
টিকিট তো বিক্রি করতেছি ভাই ছশো পঞ্চাশ টাকা।
ভাই একটু কমাই দেন, গরিব মানুষ।
টাকা নাই ভাই?
না ভাই।
টাকা না থাকলে তো যাইতে হবে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, দেন পাঁচশো দেন।
এই নেন।
এই নেন টিকিট।
ভাই, আমাকে একটা রংপুর টিকিট দেন তো।
রংপুর যাবেন? কয়জন ভাইয়া?
একজন।
একাই। এই দেখেন, উনি সি ফোর নিচে সি থ্রি খালি আছে, দেখেন।
আচ্ছা এক কাজ করেন, আমাকে সি থ্রিটাই দেন।
আচ্ছা আচ্ছা, এটা না?
হ্যাঁ এটাই। টিকিট কত?
টিকিট তো বিক্রি করি ছয়শো পঞ্চাশ টাকা, এটা চেয়ার কোচ।
এই মিয়া, মাত্র না পাঁচশো টাকা টিকিট দিলেন।
ওনার কাছে তো টাকা নাই, আপনার কাছে কি টাকা নাই ভাই আচ্ছা ঠিক আছে ভাই, দেন।
হ্যাঁ ভাই আমার কাছে টাকা নাই। গাড়ি কই?
এই নেন গাড়ি, এই যে ভাই এসে বসে, বসেন দশ মিনিট।
আচ্ছা। ভাই, এটা আমার সিট, আপনারটা ভিতরে। ভাই কই যাইবেন?
ভাই রংপুর যামু।
রংপুর কোথায়?
পীরগাছা যামু ভাই।
পীরগাছা? আমার বাড়ি তো পীরগাছা পীরগাছা কোন জায়গায়?
পীরগাছা মন্ডল বাড়ি ভাই।
হ্যাঁ রে, মন্ডল বাড়িতে বাজার আছে না?
হ্যাঁ।
বাজারেই তো আমাদের বাড়ি, একই এলাকায় যাবো।
তাই? হো ভাই, তাহলে তো দেশি মানুষ ভাই
ভালো হলো ভাই। ভাই পানি লাগবো, ইফতারের সময় হয়ে গেল, বাইরে তো কোনো পানি আলারও দেখি না।
ভাই এখানে পানি পাইবেন না।
কই গেল? এমনি সময় কত পানি আলা ঘুরে, তা তো দেখা যায় না।
ভাই থাক, একটু কষ্ট করেন, সামনের স্ট্যান্ডটা নিয়েন ভাই।
আচ্ছা পরের স্ট্যান্ডে নিমুনে। আচ্ছা ভাই, তাহলে আমি পানি নিয়ে আসি হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই যান, আমি সিট দেখতেছি, যান।
আচ্ছা আচ্ছা।
গাড়ি সাইডে দিতেছে, বাইরে তো এখনো আহে না, বুঝলাম না। কিরে আমার পকেট? কিরে আমার টাকা? এই ভাই তো আমার পকেট কেটে টেয়া নিয়ে গেছে রে ভাই।
উস্তাদ দে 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 টাকা দে। নেন। উম, উস্তাদ, ওই হলো মফিজের কাছে যে এত টাকা আছে আপনি জানলেন কেমনে? আরে বেটা, আমি যখন ওভারব্রিজের উপরে উঠছিলাম না, তো ওই হালায় ওর বললো কথা কইতেছিল। তারপর শোন।
হ্যালো, হ্যাঁ কও।
তুমি কই?
এই তো রাস্তায়, গাড়িতে উঠবো।
ঈদের মার্কেট টার্গেট করছো?
আরে হ, সব করা শেষ।
ভাইয়ের যে ব্যাংকে টাকা দেওয়ার কথা ছিল, ওটা কি দিছো?
আরে কি আর আবার ব্যাংকে তুমি আমি সাথে করে নিয়ে আইতেছি।
এতগুলো টাকা যদি ছিনতাই হয়ে যায়?
আরে তুমি দেখি কও, আমি কি মহিলা মানুষটা কি? আমি হলাম পুরুষ। সমস্যা না আমি নিয়ে আইতেছি।
আচ্ছা সাবধানে নিয়ে এসো।
আচ্ছা রাখো।
সবই তো শুনলি, বুঝছস কিছু? উস্তাদ, আপনি তাহলে একটা মাল, এটা মানতে হবে। আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আচ্ছা চল, অন্য কোনো মুরগি ধরি। আচ্ছা চলেন। হাই। এই ঈদে যারা বাড়ি যাবেন তারা সাবধানে যাবেন, এরকম প্রতারক চক্র থেকে সবাই সাবধান থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।